নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলে। আজকের এই ভিডিওতে আমরা ভারতের বৈচিত্র্য, লিঙ্গ অসমতা নিয়ে কিছু এক কথার প্রশ্ন আমরা আলোচনা করব। চেষ্টা করবো একশোটা প্রশ্ন শেষ করতে দশ মিনিটের মধ্যে। একটু ফাস্ট হতে পারে, সেজন্য তোমাদের রিকোয়েস্ট করবো যে সেটিংয়ে গিয়ে ভিডিওটা একটু স্লো করে নিতে পারো। আর এছাড়া এই প্রশ্নোত্তরগুলো যদি তোমাদের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনে দেওয়া আমাদের যে হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে সেই নাম্বারে, নাম্বারটা আমি দেখিয়ে দিচ্ছি, এই যে স্ক্রিনে দেওয়া আছে এই নাম্বারটাতে মেসেজ করে দেবো হোয়াটসঅ্যাপে, আমরা তোমাদের আমাদের গ্রুপে জয়েন করে নেব। এছাড়াও আমাদের যে গ্রুপের লিঙ্কটা আছে সেটা আমরা ডেসক্রিপশনে দিয়ে দেবো, যদি সম্ভব হয় সেখানেও তোমরা জয়েন করে নিতে পারো। যেখানে আমরা এই যে লেখা আছে free materials and M C Q mock টেস্টগুলো প্রোভাইড করে থাকি, completely free, we will never ask for any penny. কিন্তু এই যে প্রশ্নগুলো দেখছো সেগুলোর জন্য তোমাদের থেকে আমরা কিছুটা চার্জ করব, সেটা থাকবে only ninety nine rupees per subject, ঠিক আছে? তো দেরি না করে শুরু করছি। লিঙ্গ কত প্রকার? দুই প্রকার, সবাই জানে, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ। যদিও বর্তমানে তৃতীয় লিঙ্গ এসে গেছে, সেটা নিয়ে এখনও তর্ক আছে, বিতর্ক আছে, কারো কারোর মধ্যে বিতর্ক আছে। তো লিঙ্গ কত প্রকার আসলে তোমরা দুই দুই প্রকার দিয়ে দেবে, ঠিক আছে? সমাজে লিঙ্গ বিভাজনের মূল কারণ কি? পিতৃতন্ত্র। জীব জৈবিকভাবে লিঙ্গ নির্ধারণ কিসের মাধ্যমে হয়? ক্রোমোজোমের মাধ্যমে, সেটা জানা আছে তো সবার। আমাদের হিউম্যান বডির মধ্যে তেইশ জোড়া, twenty three pairs of chromosome থাকে, তেইশ জোড়া ক্রোমোজোম থাকে, ঠিক আছে? এর মধ্যে একটা ক্রোমোজোম, একটা ওয়ান পেয়ার অফ ক্রোমোজোম থাকে যেটা সেক্স ডিটারমাইন করে, ছেলে অথবা মেয়ে। তো মহিলাদের ক্ষেত্রে বা উমেন্সদের ক্ষেত্রে সেটা এক্স এক্স থাকে, ডাবল এক্স, যেটা লিঙ্গ নির্ধারণ করে না। কিন্তু মেলসের মধ্যে বা পুরুষের মধ্যে যে ক্রোমোজোমটা থাকে যে এক জোড়ার মধ্যে, সেটা থাকে এক্স অ্যান্ড ওয়াই, ঠিক আছে? তো ফিমেল থেকে একটা, মেল থেকে একটা করে ক্রোমোজোম যায়। যদি মেলের এক্সটা যায়, ফিমেলের তো সবসময় এক্স ক্রোমোজোমটাই আসবে, কিন্তু মেল থেকে যদি এক্স যায় তাহলে মেয়ে, মেল থেকে যদি ওয়াই যায় তাহলে ছেলে। তো এগুলোকে আমরা ক্রোমোজোম বলে থাকি। পরবর্তী প্রশ্ন, লিঙ্গ পরিচয় কিসের ভিত্তিতে গঠিত হয়? সমাজ ও সংস্কৃতির উপর। লিঙ্গ ভূমিকা কিসের মাধ্যমে নির্ধারিত হয়? সামাজিকীকরণের মাধ্যমে। লিঙ্গ বৈষম্য কিসের কারণে সৃষ্ট হয়? সামাজিক গঠনের মাধ্যমে। লিঙ্গভিত্তিক অসমতা কিসের ফল? পিতৃতান্ত্রিক সমাজ ব্যবস্থা। লিঙ্গ পরিচয় পরিবর্তনশীল কিনা? হ্যাঁ, লিঙ্গ পরিচয় পরিবর্তনশীল। নারীদের প্রতি বৈষম্যের অন্যতম প্রধান কারণ কি? লিঙ্গগত পক্ষপাত। লিঙ্গ বিভাজন কোন স্তরে শুরু হয়? পরিবার থেকেই। লিঙ্গ সামাজিকীকরণ কোথা থেকে শুরু হয়? শৈশব থেকেই। লিঙ্গ অসমতার প্রধান ক্ষেত্র কোনটি? শিক্ষা। জেন্ডার স্টেরিওটাইপ কি? লিঙ্গভিত্তিক ধ্যান ধারণাকে জেন্ডার স্টেরিওটাইপ বলা হয়। লিঙ্গ সমতা প্রতিষ্ঠার প্রধান উপায় কি? শিক্ষা।
পরবর্তী প্রশ্ন পনেরো নম্বর, সমাজে লিঙ্গভিত্তিক কাজের বিভাজন কী নামে পরিচিত? লিঙ্গ বিভাগ। নারীর অধিকার রক্ষায় প্রধান বাধা কি? পিতৃতন্ত্র। লিঙ্গগত পার্থক্য কিসের উপর নির্ভর করে? সামাজিক কাঠামোর উপর। নারীর অর্থনৈতিক স্বাধীনতার মূল বাধা কি? লিঙ্গ বৈষম্য। লিঙ্গগত অসমতা কীভাবে দূর করা যায়? সচেতনতার মাধ্যমে। লিঙ্গভিত্তিক বৈষম্যের ফলে কি ঘটে? নারীর অবদমিত অবস্থা ঘটে। নারীর নারীদের প্রতি বৈষম্যের আইনি সুরক্ষা কি? সংবিধান। লিঙ্গভিত্তিক সহিংসতার শিকার বেশি কে? নারী। লিঙ্গ বৈষম্য কোথায় বেশি দেখা যায়? কর্মসংস্থানে। লিঙ্গ সমতা প্রতিষ্ঠার জন্য আন্তর্জাতিক দিবস কোনটি? আটই মার্চ। নারীদের সম্পত্তি অধিকার রক্ষার আইন অধিকার রক্ষার আইন কোনটি? হিন্দু উত্তরাধিকার আইন। লিঙ্গ বৈষম্য হ্রাসে প্রধান ভূমিকা প্রধান মাধ্যম কি? শিক্ষা। লিঙ্গ নির্ধারণ কিসের মাধ্যমে হয়? জিনের মাধ্যমে। নারীর প্রতি সহিংসতা কমানোর প্রধান উপায় কি? কঠোর আইন। লিঙ্গগত পার্থক্য কোথায় দেখা যায়? সমাজের প্রতিটি স্তরেই দেখা যায়। নারীর প্রতি বৈষম্যের একমাত্র কারণ কি? পুরুষতান্ত্রিক মানসিকতা। নারীর অর্থনৈতিক অবদান কোথায় উপেক্ষিত হয়? গৃহস্থালী কাজে। লিঙ্গভিত্তিক অসাম্যের অসাম্যের প্রথম ক্ষেত্র কি? পরিবার। নারীদের শিক্ষাহার কম হওয়ার প্রধান কারণ কি? সামাজিক বিধিনিষেধ। নারীর বিরুদ্ধে সহিংসতা প্রতিরোধের আইন কোনটি? নারী নির্যাতন প্রতিরোধ আইন। লিঙ্গ বৈষম্যের একটি দৃষ্টান্ত কি? সমান মজুরির অভাব। পরবর্তী প্রশ্ন, লিঙ্গ সমতার জন্য সর্বোত্তম কৌশল কি? আইনি ব্যবস্থা। নারীর ক্ষমতায়ন কিসের মাধ্যমে সম্ভব? অর্থনৈতিক স্বাধীনতার মাধ্যমে। কর্মস্থলে লিঙ্গ বৈষম্য রোধের জন্য কোন আইন আছে? কর্মক্ষেত্রে যৌন হয়রানি প্রতিরোধ আইন। সমাজে নারীর অবদান কীভাবে মূল্যায়ন করা হয়? কম মূল্যায়ন করা হয়। প্রশ্নটা কিন্তু অতটা ভালো নয়, দুঃখিত এমন ধরনের প্রশ্ন আমরা অ্যাড করার জন্য। লিঙ্গ সমতার মূল ভিত্তি কি? সমান অধিকার। লিঙ্গ বৈষম্যের কারণে নারীরা কি হারায়? সুযোগ হারায়। সমাজে লিঙ্গগত পক্ষপাত কি তৈরি করে? অসমতা তৈরি করে। লিঙ্গ সমতা নিশ্চিতের একটি উপায় কি? নারী শিক্ষার প্রসার। নারীদের কর্মসংস্থান কম হওয়ার কারণ কি? লিঙ্গভিত্তিক স্টেরিওটাইপ। লিঙ্গভিত্তিক পার্থক্যের ভিত্তি কি? সামাজিক গঠন। পরবর্তী প্রশ্ন, নারীদের সম্পত্তির অধিকারের ক্ষেত্রে বৈষম্যের কারণ কি? পিতৃতন্ত্র। কর্মক্ষেত্রে লিঙ্গভিত্তিক বৈষম্য কী নামে পরিচিত? Glass ceiling. লিঙ্গভিত্তিক বৈষম্য কোথায় সবচেয়ে বেশি? গ্রামাঞ্চলে। লিঙ্গভিত্তিক বৈষম্যের ফলে কি হয়? সমাজের বিকাশ বাধাগ্রস্ত হয়। লিঙ্গ বৈষম্য রোধে রাষ্ট্রের ভূমিকা কি? আইন প্রণয়ন। লিঙ্গ বৈষম্যের সবচেয়ে প্রচলিত রূপ কি? পারিবারিক বৈষম্য।
কর্মসংস্থানে লিঙ্গ বৈষম্যের প্রধান কারণ কি? সামাজিক গঠন। গৃহস্থালী কাজকে অর্থনীতির অন্তর্ভুক্ত না করার কারণ কি? পিতৃতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। নারীদের স্বাস্থ্যসেবায় অবহেলার কারণ কি? লিঙ্গ বৈষম্য। কন্যা সন্তানের প্রতি বৈষম্যের একটি বড় উদাহরণ কি? নারী বাচন। কর্মক্ষেত্রে নারীদের প্রতিযোগিতার মুখোমুখি হওয়ার কারণ কি? পুরুষতন্ত্র। নারী নেতৃত্ব কম হওয়ার প্রধান কারণ কি? সামাজিক বাধা। লিঙ্গ বৈষম্য দূর করার প্রধান উপায় কি? শিক্ষা ও সচেতনতা। লিঙ্গ সমতা অর্জনের মূল বাধা কি? সাংস্কৃতিক ধ্যান ধারণা। নারীদের আর্থিক স্বাবলম্বী হতে কি দরকার? অর্থনৈতিক সুযোগ। লিঙ্গ বৈষম্য হ্রাসে আইনি কাঠামোর ভূমিকা কি? সুরক্ষা প্রদান। নারীর প্রতি সহিংসতা কিসের ফলে বৃদ্ধি পায়? লিঙ্গ বৈষম্যের ফলে। লিঙ্গ বৈষম্য কমানোর সামাজিক দৃষ্টিভঙ্গি কী হওয়া উচিত? লিঙ্গ সমতা। সমাজে নারী ও পুরুষের কাজের বিভাজনের ফলে কি হয়? আর্থসামাজিক বৈষম্য। নারীদের আর্থিক স্বাধীনতার বড় বাধা কি? সম্পত্তির উপর অধিকারহীনতা। নারীদের বিরুদ্ধে বৈষম্যমূলক আচরণের প্রধান উৎস কি? পরিবার ও সমাজ। লিঙ্গ বৈষম্য শিক্ষাক্ষেত্রে কীভাবে প্রতিফলিত হয়? উচ্চশিক্ষায় কম অংশগ্রহণ। সমাজে নারীদের সম্মান রক্ষার নামে তাদের স্বাধীনতা কেড়ে নেওয়ার নাম কি? সম্মান রক্ষা নীতি। নারীদের নেতৃত্বমূলক ভূমিকা কম থাকার মূল কারণ কি? সামাজিক বাধা। শিক্ষাক্ষেত্রে লিঙ্গভিত্তিক বৈষম্যের বড় প্রভাব কি? নারীদের কম শিক্ষার হার। নারীদের কর্মজীবনের প্রধান চ্যালেঞ্জ কি? নিরাপত্তাহীনতা। লিঙ্গ বৈষম্যের ফলস্বরূপ নারীরা কি হারান? আত্মনির্ভরতা। নারীর ক্ষমতায়ন না হলে কী ঘটবে? সমাজের অগ্রগতি বাধাগ্রস্ত হবে। নারীর বিরুদ্ধে সহিংসতা কিসের প্রতিফলন? লিঙ্গ বৈষম্যের। নারীদের কম বেতন পাওয়ার কারণ কি? লিঙ্গভিত্তিক মজুরি বৈষম্য। নারীদের শিক্ষাক্ষেত্রে পিছিয়ে পড়ার অন্যতম কারণ কি? বাল্যবিবাহ। নারীর উপর পারিবারিক নির্যাতনের মূল কারণ কি? লিঙ্গভিত্তিক ক্ষমতার ভারসাম্যহীনতা। নারীদের রাজনৈতিক ক্ষমতায়ন রোধের অন্যতম কারণ কি? পিতৃতান্ত্রিক মানসিকতা। নারীদের স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে বাধা কি? সামাজিক কুসংস্কার। লিঙ্গ সমতা অর্জনের জন্য সবচেয়ে কার্যকর মাধ্যম কি? শিক্ষা। কর্মক্ষেত্রে নারীদের প্রতি বৈষম্যের একটি উদাহরণ কি? মাতৃত্বকালীন ছুটিতে বৈষম্য। নারীর প্রতি সহিংসতা প্রতিরোধের অন্যতম উপায় কি? আইনি সচেতনতা। নারীদের সামাজিক সুরক্ষার প্রধান উপায় কি? আইন ও নীতিমালা।
নারীদের রাজনৈতিক ক্ষমতায়নের মূল হাতিয়ার কি? সংরক্ষিত আসন। নারীদের সামাজিক উন্নতির সবচেয়ে বড় বাধা কি? শিক্ষার অভাব। নারীদের চাকরির ক্ষেত্রে সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? নিরাপত্তার অভাব। নারীদের সম্পত্তির উপর অধিকার কম থাকার কারণ কি? সামাজিক রীতি। নারীদের প্রতি সহিংসতা প্রতিরোধের জন্য কী প্রয়োজন? কঠোর শাস্তি প্রয়োজন। লিঙ্গ বৈষম্য দূর করতে পুরুষদের কী ভূমিকা থাকা উচিত? সমর্থন ও সহযোগিতা। নারীর বিরুদ্ধে বৈষম্যের ক্ষেত্রে প্রধান মনোভাব কি? লিঙ্গগত পক্ষপাত। সমাজে নারীর মর্যাদা বৃদ্ধির জন্য কী করণীয়? শিক্ষা ও ক্ষমতায়ন। নারীদের বিরুদ্ধে পারিবারিক সহিংসতা হ্রাসের উপায় কি? আইনি কঠোরতা। নারীদের সামাজিক উন্নয়নের মূল সহায়ক কি? অর্থনৈতিক স্বনির্ভরতা। নারীদের কাজের ক্ষেত্রে সম্প্রসারণ কি জন্য কি দরকার? সমান সুযোগ। নারীদের বিরুদ্ধে বৈষম্যমূলক আইন সংস্কার কীভাবে সম্ভব? আন্দোলন ও প্রচার। নারীদের কর্মসংস্থানে অংশগ্রহণ বৃদ্ধির উপায় কি? লিঙ্গ সমতা নীতি। লিঙ্গ বৈষম্য দূর করার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা কি? নারী পুরুষ সমতার ধারণা। নারীদের প্রতি সহিংসতা কমানোর সামাজিক উপায় কি? মানসিকতার পরিবর্তন। নারীদের আর্থিক উন্নতির জন্য কি গুরুত্বপূর্ণ? উদ্যোক্তা হওয়ার সুযোগ। কর্মক্ষেত্রে লিঙ্গ সমতা প্রতিষ্ঠার উপায় কি? সমান সুযোগ ও ন্যায়সঙ্গত বেতন। ভারতের সংবিধানের কোন অনুচ্ছেদ লিঙ্গ সমতার নিশ্চয়তা দেয়? অনুচ্ছেদ চোদ্দ। সংবিধানের কোন অনুচ্ছেদ লিঙ্গভিত্তিক বৈষম্য নিষিদ্ধ করে? অনুচ্ছেদ পনেরো। নারীদের সমান কর্মসংস্থানের অধিকার নিশ্চিত করার জন্য কোন অনুচ্ছেদ ভারতীয় সংবিধানে আছে? অনুচ্ছেদ ষোলো। নারীদের সুরক্ষার জন্য গুরুত্বপূর্ণ শ্রম আইন কোনটি? মাতৃত্বকালীন সুবিধা আইন উনিশশো একষট্টি। যৌতুক নিষিদ্ধকরণ আইন প্রণীত হয় কত সালে? উনিশশো একষট্টি সালে। কর্মস্থলের নারীদের যৌন হয়রানি প্রতিরোধের জন্য কোন আইন আছে? বিশাখা গাইডলাইন উনিশশো সাতানব্বই। বিশাখা গাইডলাইন কোন মামলার ভিত্তিতে তৈরি করা হয়? বিশাখা বনাম রাজস্থান সরকার। কর্মস্থলে যৌন হয়রানি প্রতিরোধ আইন কত সালে পাশ হয়? দুই হাজার তেরো সালে। পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন চালু হয় কত সালে? দুই হাজার পাঁচ সালে। ভারতীয় ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদ ভারতের সংবিধানে কোন অনুচ্ছেদ সমান মজুরির কথা বলে? অনুচ্ছেদ উনচল্লিশের ডি। নারীর বিরুদ্ধে অপরাধের জন্য কঠোর শাস্তির বিধান কোন আইনে রয়েছে? ভারতীয় দণ্ডবিধি আঠারোশো ষাট। যৌন নির্যাতন সম্পর্কিত আইন কত ধারার অন্তর্ভুক্ত? আইপিসি তিনশো পঁচাত্তর ও তিনশো ছিয়াত্তর। বাল্যবিবাহ নিষিদ্ধকরণ আইন চালু হয় কত সালে? দুই হাজার ছয় সালে। এই প্রশ্নটা তোমরা একটু দেখে নেবে, এই প্রশ্নটা দুই হাজার ছয় নাকি আরও আগেই হয়েছে, দুই হাজার ছয়, তো একটু দেখে দেবে এটা, এটা আমি ঠিক আছে, এটা আমি কারেক্ট করে দেবো। নারীদের সম্পত্তির অধিকার নিশ্চিত করে কোন আইন? হিন্দু উত্তরাধিকার আইন উনিশশো ছাপ্পান্ন।
মুসলিম নারীদের বিবাহ ও তালাক সম্পর্কিত প্রধান আইন কোনটি? মুসলিম মহিলা তালাক অধিকার সুরক্ষা আইন দুই হাজার উনিশ, রিসেন্টলি হয়েছে এটা, সেজন্য এটা খুবই ইম্পর্টেন্ট, মনে রাখবে। শ্রমজীবী নারীদের মাতৃত্বকালীন সুবিধা নিশ্চিত করতে কোন আইন রয়েছে? মাতৃত্বকালীন সুবিধা সংশোধনী আইন দুই হাজার সতেরো। যৌন পাচার প্রতিরোধের জন্য প্রধান আইন কোনটি? অনৈতিক পাচার প্রতিরোধ আইন উনিশশো ছাপ্পান্ন। নারী পাচার রোধে ভারতের অন্যতম প্রধান সংস্থা কোনটি? N C W, National Commission for Women. N C W অথবা ন্যাশনাল কমিশন ফর উমেন প্রতিষ্ঠিত হয় কত সালে? উনিশশো বিরানব্বই সালে। আজকের ভিডিওর শেষ প্রশ্ন, পারিবারিক সহিংসতা প্রতিরোধ আইন আইনে কোন ধরনের সহিংসতা অন্তর্ভুক্ত? শারীরিক, মানসিক, যৌন ও আর্থিক সহিংসতা। আশা করছি এই প্রশ্নগুলো তোমাদের খুব উপকারে লাগবে। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে কমেন্টে জানাবে কেমন হয়েছে। ধন্যবাদ সবাইকে।